আমরা পাহাড় থেকে নামছি, দেখেন আমাদের তারা সবাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে আছি। দেখাচ্ছি যে এটা অনেক, এই যে দেখেন অনেক উঁচু একটি পাহাড়। আমরা নামছি পাহাড় থেকে। আমার পিছনে সবুজ আছে, পিছন সাইডে সবুজ আছে। হ্যাঁ, এবং আমরা নামছি, আমরা যেহেতু আমাদের দেখা শেষ এবং অনেক দর্শনার্থী তারা উঠছে পাহাড়ে। ভাই কেমন লাগছে উঠতে?
আরে ভাই বেশি ভালো লাগছে,
আরাম লাগছে? আচ্ছা, ছোট বাচ্চারা উঠছে পাহাড়ে, তারা বলছে যে আরাম লাগছে নাকি। আমাদের তো আরাম অবস্থা খারাপ হয়ে গেছে পাহাড়ে। এবং সিঁড়িগুলা দেখেন, সিঁড়িগুলা কত উঁচু উঁচু সিঁড়ি, অনেক উঁচু উঁচু সিঁড়ি। এই যে দর্শনার্থী তারা পাহাড়ে, আসলে পাহাড়ে না আসলে পাহাড়ের উঠার যে কি মজা এবং নামার যে কি মজা সেটা বুঝতে পারবেন না আপনারা। আর যারা পাহাড়ে উঠেছে তারাই বলতে পারবে যে কেমন মজা পাহাড়। ভাই পাহাড়ে উঠতে কেমন মজা লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে পাহাড়ে উঠতে। আমরা তো ভাই খুব মজা নিয়ে আসলাম, আপনারা এনজয় করবেন।
তাই নাকি ভাই?
জি জি অবশ্যই। কেমন আছেন ভাই আপনি? কেমন লাগছে পাহাড়ে উঠতে?
খুবই ভালো লাগতেছে ভাই,
যাক, শুনে খুশি হলাম। অনেকেই বলছে যে খুব কষ্ট, আবার অনেকেই বলছেন যে খুবই মজা লাগছে। আসলে এই যে এনজয় করতে আসলে কষ্টটাকে আমরা কষ্ট মনে করি না।
তারপরে
আমরা একটা শেষ করলাম, সামনে আরেকটা আছে, সামনে আরেকটি আছে। এই যে আমাদের সবুজ সবুজ আছে তারা। দেখি এবার আমি একটু নিচের দিকে যাই। এই যে আরেকটি, একটি শেষ করেছি, ওই যে ওইটি শেষ করলাম, শেষ করে একটু রেস্টের জায়গা আছে, ওখানে রেস্ট নিয়ে আমরা আবার নিচের দিকে নামছি। এই যে এটা নামা হলেই শেষ হবে আর কি। এটি আমাদের স্টেপ, শেষ স্টেপ ধাপ একদম পাহাড়ে নামার।
পাহাড়
পাহাড় থেকে নিচে নামার জন্য আমি আমাদের ব্রাদারগুলো তারা এই যে পিছন সাইডে আছে, আমি সহ এই যে পিছন সাইডে আছে, আমরা এনজয় করেছি পাহাড়ে গিয়ে। অনেক সুন্দর একটি জায়গা এবং আপনারা যারা যাচ্ছেন আপনাদের জন্য শুভকামনা রইল, ভালোভাবে ঘুরে ফিরে আসবেন। এবার আমরা যাব ঝর্ণার দিকে, ঝর্ণা। এবং তো আমরা শেষ চলে এসেছি এবং এখানে কিছু দোকান আছে, এখানে আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন দোকান থেকে অনেক কিছু কিনতে পারবেন আপনারা। অনেক সুন্দর। আমরা ঝর্ণার দিকে যাচ্ছি।